নমস্কার, আপনারা দেখছেন সানন্দা নিউজ। আমি অস্মিতা রয়েছি আপনাদের সাথে। চোখ রাখবো আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদে।
একচল্লিশতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হল নয়াগ্রাম চক্রের অন্তর্গত অবৈতনিক প্রাথমিক নিম্ন বুনিয়াদী বিদ্যালয় শিশু শিক্ষা কেন্দ্র সমূহের। সোমবার খড়িকামাথানি স্টেডিয়ামে হয় এই প্রতিযোগিতা। সকালে পতাকা উত্তোলন এবং প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে প্রতিযোগিতার শুরু হয়। দৌড়, লং জাম্প, হাই জাম্প সহ প্রায় চৌত্রিশটি বিভাগের প্রতিযোগিতা হয়। অংশগ্রহণ করে অঞ্চল স্তরের উত্তীর্ণ ছাত্রছাত্রীরা। চক্র স্তরের সফল ছাত্রছাত্রীরা এরপরে জেলা স্তরের প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। কর্মসূচিতে উপস্থিত ছিলেন নয়াগ্রাম বিধানসভার বিধায়ক দুলাল মুর্মু, ঝাড়গ্রাম জেলা পরিষদের স্বাস্থ্য কর্মাধ্যক্ষ সঞ্চিতা ঘোষ, নয়াগ্রাম পঞ্চায়েত সমিতির সভাপতি রূপা বেরা, পূর্ত কর্মাধ্যক্ষ রমেশ রাউত, অবর বিদ্যালয় পরিদর্শক সাংকেতিকা মহাপাত্র প্রমুখ। অনুষ্ঠানে বক্তব্য রাখার সময় বিধায়ক দুলাল মুর্মু বলেন, ক্রীড়াক্ষেত্রে নয়াগ্রাম ব্লকে যথেষ্ট সুনাম রয়েছে। আশা রাখবো এখান থেকে ছাত্রছাত্রীরা জেলা ও রাজ্য স্তরে সফল হবে।
ঝাড়গ্রাম জেলার এই প্রত্যন্ত ব্লক নয়াগ্রাম, এবং এই নয়াগ্রামের যে শিশুরা তারা কিন্তু যথেষ্ট প্রতিভাবান এবং প্রতিটা মুহূর্তে তারা এগিয়ে চলার জন্য উদ্যোগী। এবং সেই ওদেরকে যদি আমরা আরেকটু যত্ন নিই, ওদের ভেতরের যে প্রতিভা রয়েছে তা যদি আমরা একটু বিকশিত হওয়ার সুযোগ দিই, তাহলে কিন্তু তারা অনেক দূর যাবে।
এবারেও নিশ্চিত জেলা লেভেলে অংশগ্রহণ করে আবার রাজ্য লেভেলে যাবে। কারণ নয়াগ্রাম আমরা আগেও ফুটবল খেলা, তীরন্দাজ এই দিক দিয়ে রাজ্যের নাম করেছে, যাতে স্পোর্টসেও আমাদের নাম আছে।
খুবই ভালো লাগছে যে আমাদের পিছিয়ে পড়া নয়াগ্রাম যেন আর কেউ না বলতে পারে। আমরা যেখানে যাই নয়াগ্রামের নাম শুনি যে পিছিয়ে পড়া ছিল, কিন্তু সেই পিছিয়ে পড়া যেন আমরা আর না শুনতে পারি। এভাবেই আমাদের বাচ্চারা এগিয়ে যাক, আমাদের নয়াগ্রামকে এগিয়ে নিয়ে যাক।
ফুটবল থেকে আরম্ভ করে ক্রিকেট থেকে আরম্ভ করে বিভিন্ন খেলার মাধ্যমে বহু প্রতিভাকে জেলা তথা রাজ্যের দরবারে নিয়ে যায়। এটা আমাদের কাছে কিন্তু বাড়তি পাওনা। তাই একটাই কথা বলবো আমি শিক্ষক মহোদয় এবং শিক্ষক মহোদয়গণকে যে আপনারা যত্নশীল অনেক, তারপরেও আরো একটু যত্ন বাড়িয়ে দিয়ে বাচ্চাদের যে প্রতিভাগুলো রয়েছে সেই প্রতিভাগুলোকে জেলা তথা রাজ্য তথা বিশ্বের দরবারে আপনাদের একটু একটু ভালোবাসার ছোঁয়া দিয়ে তাদেরকে যদি প্রতিষ্ঠিত করা যায় তবেই সেটা সার্থকতা পায়।
পঁচাত্তরের ঊর্ধ্বে বয়স, নাম রয়েছে দু হাজার দুইয়ের ভোটার তালিকায়, তা সত্ত্বেও এসআইআর এর শুনানিতে ডাক পেলেন গোপীবল্লভপুর এক নম্বর ব্লকের আলমপুর গ্রাম পঞ্চায়েতের ভট্টগোপালপুর গ্রামের বাসিন্দা কানাই সাউ। কনকনে ঠান্ডায় ভোটার তালিকায় নাম রক্ষা করার জন্য সোমবার সকাল থেকে শুনানি কেন্দ্রে বয়স্ক ব্যক্তিকে হাজির করতে নাজেহাল পুরো পরিবার। এসআইআর এর কারণে এরকম হয়রানির শিকার গোপীবল্লভপুর এক নম্বর ব্লকের আলমপুর ছ নম্বর অঞ্চলের ভট্টগোপালপুর গ্রামের বাসিন্দা কানাই সাউ। এই বয়সে শারীরিকভাবে পুরোপুরি সক্ষম নয় কানাই বাবু, তবুও শুনানিতে ডাক পেয়েছেন। কনকনে ঠান্ডার মধ্যে গাড়ি ভাড়া করে কানাই বাবুর ছেলে বাবাকে গোপীবল্লভপুর এক নম্বর ব্লক অফিসে শুনানি কেন্দ্রে নিয়ে এসেছেন। ব্লক অফিসে বসে অপেক্ষা করছেন কখন ডাক বাড়ে, ঘাটছেন কাগজপত্র। এসআইআর এর ফাইনাল ভোটার তালিকায় নাম থাকা নিয়ে রয়েছে আশঙ্কা। কানাইবাবু জানান, দু হাজার দুইয়ের ভোটার তালিকায় নাম রয়েছে, তারও আগে আমি গ্রাম পঞ্চায়েতের ক্যান্ডিডেট ছিলাম, তবুও ভুল বেরিয়েছে। এখন একা আসতে পারিনি, লোকজন নিয়ে এসেছি। অপরদিকে ছেলে উজ্জ্বল সাউ বলেন, একটা বয়স্ক মানুষকে এত দূর থেকে আনতে হয়েছে, সমস্যার মধ্যে রয়েছি।
আজকে এই যে ভোটার এসআইআর যে কী ভুল টুল বেরিয়েছে, বয়স্ক মানুষ হয়রান হচ্ছি। হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই ছিল।
আপনার কি দু হাজার দুই নাম ছিল?
এ দু হাজার দুয়ে নামও আছে, দু হাজার দুয়ের আগে আমি এখানকার ক্যান্ডিডেট, পঞ্চায়েত ভোটে ক্যান্ডিডেট ছিলাম, অথচ আমার ভুল হয়েছে। এখন আমাকে ঝামেলায় পড়তে হয়েছে, একা আসতে পারিনি, লোকজন নিয়ে এসেছি।
বিশাল সমস্যা, একটা বয়স্ক মানুষকে এত দূর থাকতে আনতে সে তো বিশাল বলে লাভ নেই।
মানে আপনার বাবার নাম দু হাজার দুই ছিল?
হ্যাঁ, দু হাজার দুয়েও ছিল, তার আগেও উনিও পঞ্চায়েত ক্যান্ডিডেট ছিলেন।
কোন পার্টে ছিল?
এটা পার্টটা ছিল উনপঞ্চাশ। আর তারপরে আপনার ভোটার আইডির যে এটা ছিল আমি বলে দিচ্ছি ছশো উনআশি।
ইয়েতে ছিল না?
হ্যাঁ, তা সত্ত্বেও ডাকা হয়েছে, উনি বয়স্ক হ্যারাসমেন্ট হচ্ছেন।
তা সত্ত্বেও ডাকা হয়েছে। এখন কি চিন্তায় আছেন?
হ্যাঁ, নিশ্চয়ই চিন্তায় তো আছি।
দীর্ঘ আন্দোলন ফলে চালু হওয়া বেলদা হাওড়া লোকাল ট্রেন আগামী তেসরা জানুয়ারি থেকে অনির্দিষ্টকালের জন্য বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে রেল কর্তৃপক্ষ। বেলদা লোকাল ট্রেনটি বন্ধ করে দেওয়ার সিদ্ধান্তের প্রতিবাদে সরব হল বেলদা রেল যাত্রী এবং নাগরিক কল্যাণ সমিতি। অবিলম্বে নিয়মিত সময় মতো ট্রেনটিকে চালানোর দাবিতে বেলদা রেল যাত্রী ও নাগরিক কল্যাণ সমিতির পক্ষ থেকে সোমবার বেলদা স্টেশন ম্যানেজারের নিকট বিক্ষোভ দেখানো এবং ডেপুটেশন দেওয়া হয়। বেলদা রেল যাত্রী ও নাগরিক কল্যাণ সমিতির দাবি, রেল কর্তৃপক্ষের মাঝে এই ট্রেনটি বন্ধ করে দিয়েছিলেন। একটানা ন মাস আন্দোলনের ফলে তা চালু করতে বাধ্য হয়। বর্তমানে বেলদা স্টেশনে যখন সামগ্রিক উন্নতি ঘটছে, সাতটি ব্লকের মানুষ যখন বেলদা স্টেশন থেকে আরো বেশি লোকাল ট্রেন চালানোর দাবি করছে, সেই মুহূর্তে রেল কর্তৃপক্ষের এই ধরনের সিদ্ধান্ত যাত্রী স্বার্থ বিরোধী। এই দিনের ডেপুটেশনে উপস্থিত ছিলেন কমিটির সম্পাদক রামলাল রাঠি, সভাপতি প্রদীপ দাস, গৌরীশঙ্কর প্রধান, সুশান্ত পানিগ্রাহী সহ অন্যান্য নেতৃবৃন্দ। এদিন বেলদা কেশিয়াড়ি মোড় থেকে রেল যাত্রী ও নাগরিক কল্যাণ সমিতির মিছিল শুরু হয়। মিছিল সারা বাজার স্টেশন পরিক্রমা করে ট্রাফিক স্ট্যান্ডে শেষ হয়। কমিটির সম্পাদক রামলাল রাঠি জানান, ট্রেনটি তুলে নেওয়ার এই সিদ্ধান্তের প্রতিবাদে আজ আমরা বেলদা স্টেশনে বিক্ষোভ ডেপুটেশনের পাশাপাশি স্টেশন ম্যানেজারের মধ্য দিয়ে ডিআরএম এবং জিএম এর নিকট ডেপুটেশন দিলাম। কমিটির সভাপতি প্রদীপ দাস বলেন, ট্রেনটি বন্ধ হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলন হবে, প্রয়োজনে রেল অবরোধ করতে বাধ্য হব। প্রসঙ্গত উল্লেখ্য, দু হাজার একুশ সালে তৎকালীন রেলমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বেলদা হাওড়া লোকাল ট্রেন চালু করেন। পরবর্তীকালে এই ট্রেনটিকে জলেশ্বর পর্যন্ত সম্প্রসারিত করার ফলে বেলদা স্টেশনে তীব্র আন্দোলন গড়ে ওঠে। আন্দোলনের চাপে রেল কর্তৃপক্ষ বেলদা লোকাল ট্রেন চালু করতে বাধ্য হন। এই ট্রেনটি করোনা লকডাউনে আবার বন্ধ হয়ে যায়। দীর্ঘ আন্দোলনের ফলে এই ট্রেনটি আবার চালু হয়। বেলদা স্টেশন থেকে প্রত্যেকদিন সকাল ছটার সময় সাধারণ মানুষ খড়গপুর যাতায়াত করতে পারতেন।
আমরা বেলদা রেলযাত্রী নাগরিক কল্যাণ সমিতির পক্ষ থেকে আজকে বেলদা স্টেশনে স্টেশন ম্যানেজারের কাছে ডেপুটেশন দিলাম এবং সেই ডেপুটেশনে আমরা আওয়াজ তুললাম, রেল সম্প্রতি যে সার্কুলার জারি করেছে বেলদা খড়গপুর লোকাল, যেটি সকাল ছটা থেকে চলতো বেলদা স্টেশন থেকে, সেই ট্রেনটিকে তারা তুলে নেবেন অনির্দিষ্টকালের জন্য। অবিলম্বে এই সার্কুলার প্রত্যাহার করতে হবে, বেলদা হাওড়া লোকাল চালু করতে হবে এই, এবং দুজোড়া লোকাল ট্রেন আরও চালু করতে হবে। উত্তর ভারতগামী, দক্ষিণ ভারতগামী দুটি ট্রেনের স্টপেজ বেলদা স্টেশনকে দিতে হবে এবং অবিলম্বে চব্বিশ নম্বর রেলগেটের ওপর ওভারব্রিজ নির্মাণের কাজ শুরু করতে হবে। এই বিষয়গুলো নিয়ে আজকে আমরা ডেপুটেশন দিলাম।
ভগবানপুর এক নম্বর ব্লকের বিভীষণপুর অঞ্চলে জলে বিষ্ণুপুরে প্রতি বছরের মতন এবছরও রক্তদান শিবিরের আয়োজন করল জলে বিষ্ণুপুর পঞ্চধারা ধর্ম সংহতি মহিলা সংঘ। পাশাপাশি এদিন সংস্থার বিদ্যাসাগর মঞ্চে অনুষ্ঠিত হয় বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান। জলে বিষ্ণুপুর পঞ্চধারা ধর্ম সংহতি মহিলা সংঘ সম্পূর্ণ মহিলাদের দ্বারা পরিচালিত একটি স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠান। সারা বছর ধরে এই প্রতিষ্ঠান মাতৃশক্তির কল্যাণ ও সমাজ কল্যাণমূলক নানা কর্মকাণ্ডে নিজেদের নিয়োজিত রাখে। এই বছর সংগঠনের নবম বছরের রক্তদান শিবির কাঁথি ব্লাড ব্যাংকের উদ্যোগে রক্ত সংগ্রহ করা হয়। পুরুষ ও মহিলা মিলিয়ে প্রায় ষাট জন স্বেচ্ছায় রক্তদান করেন। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিভীষণপুর অঞ্চলের প্রধান সুমিতা মাইতি, উপপ্রধান সৌরভ কান্তি বেরা সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ।
আজকের কর্মসূচি আমাদের এই রক্তদান শিবির, আর রাত্রিবেলা ছোট ছোট বাচ্চাদের নিয়ে আমরা সাংস্কৃতিক প্রোগ্রাম দেওয়ার ইচ্ছা আছে।
কতজন রক্তদান করলো আজকে?
আমাদের আজকে পঞ্চাশ ষাট জন করে মহিলা রক্তদাতাই বেশি।
আপনাদের এই সংগঠন মহিলা পরিচালিত তো, আপনারা সারা বছর কীরকম কর্মসূচি পালন করেন?
হ্যাঁ, সারা বছর বিভিন্ন সামাজিক কাজে যুক্ত থাকি।
সপ্তম বর্ষ All India Yoga Sports Championship আয়োজিত হল বেলদাতে। নারায়ণগড় ব্লকের বেলদাতে রেনবো যোগা ইনস্টিটিউটের উদ্যোগে এই All India Yoga Sports Championship আয়োজিত হল। ভারতের বিভিন্ন প্রান্ত থেকে যোগা প্রতিযোগিতা উক্ত প্রতিযোগিতায় অংশগ্রহণ করে সোমবার থেকে শুরু হয়, মঙ্গলবার পর্যন্ত চলবে এই যোগা প্রতিযোগিতা। সোমবার ছিল শুভ উদ্বোধন। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে উদ্বোধন হয় যোগা প্রতিযোগিতার। ছোট থেকে বড় সকল প্রতিযোগী এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। আকর্ষণীয় ট্রফি সহ আর্থিক পুরস্কারও রয়েছে প্রতিযোগিতায়।
ফিরে আসছি একটি বিজ্ঞাপন বিরতির পর।
প্রতিশ্রুতির বন্যা নয়, সাফল্যের শীর্ষে টিউলিপ কোচিং সেন্টার। এখানে পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত সমস্ত বিষয় বিষয়ভিত্তিক শিক্ষক শিক্ষিকা দ্বারা পাঠদান করা হয়। বিগত তেরো বছর ধরে আমাদের এই কোচিং সেন্টার সফলতার সমান ধারাবাহিকতা আজও বজায় রেখে এগিয়ে চলেছে। আগামী দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে জুনিয়র বিভাগে পঞ্চম থেকে দশম শ্রেণীতে ভর্তির জন্য আগাম যোগাযোগ করুন। যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। উল্লেখ্য, প্রতিটি শ্রেণীতে সর্বাধিক কুড়ি জন ছাত্রছাত্রী ভর্তি নেওয়া হবে। আগে আসার ভিত্তিতে আগে ভর্তি হবে। ডেমো ক্লাস শুরু হচ্ছে আগামী পনেরোই ডিসেম্বর থেকে। প্রকৃত ক্লাস শুরু হচ্ছে পয়লা জানুয়ারি থেকে। যোগাযোগ করুন টিউলিপ কোচিং সেন্টার, কেশিয়াড়ি, পশ্চিম মেদিনীপুর।
জাতীয় আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শ্রেষ্ঠতম জ্যোতির্বিদ, হস্তরেখা, ঠিকুজি কোষ্ঠী, বাস্তু বিচার, সংখ্যাতত্ত্ব, গ্রহরত্ন বিশেষজ্ঞ doctor Durgapada Mishra, M A P H D, doctor of astrology, M A I A S, America. Jyotish Bharati, Jyotish Sagar, জ্যোতিষশাস্ত্রী, জ্যোতিষ মহান, বিদ্যাতীর্থ, সামুদ্রিক রত্ন। যোগাযোগের স্থান ও সময় প্রতি রবিবার কেশারি স্কুল রোডে যোগেন্দ্রনাথ কমার্শিয়াল কলেজের দ্বিতলে সকাল আটটা থেকে সন্ধে ছটা, প্রতি সোমবার বেলা দশটা থেকে সন্ধে ছটা বেলদা দেশবন্ধু রুরাল মার্কেটের ছাব্বিশ নম্বর ঘরে, প্রতি মঙ্গলবার সকাল দশটা থেকে বিকেল পাঁচটা মেদিনীপুর রাজাবাজারের প্রধান ডাকঘরের বিপরীতে ঘোষ বেকারি ও নীল আলাই ফ্ল্যাটের সামনের গলিতে প্রথম বাড়ি। প্রতি বুধবার বেলা এগারোটা থেকে বিকেল চারটে কাঁথি আঠিলা গড়ি ক্যানেল পাড় রক্ততিলক ক্লাবের পূর্ব দিকে পুতুল ঘরে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার ও শুক্রবার বেলা দুটো থেকে রাত্রি নটা পর্যন্ত বারো বাই এক বি ঠাকুরদাস পালিত লেন, বউবাজার, কলকাতা বারো।
আচার্য প্রলয় চক্রবর্তী, যিনি সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক পদ্ধতিতে বিচার বিশ্লেষণ এবং প্রতিকার করেন। পদ্ধতিগুলি হল গোষ্ঠী বিচার, সংখ্যাতত্ত্ব, বাস্তুবিচার, হোরারি, আধুনিক ট্যারোট কার্ড, হস্তরেখা ও ফেংশুই, পৌরোহিত্য বিশারদ, কম্পিউটারাইজড কোষ্ঠী তৈরি করেন। চেম্বার প্রতি বুধবার বেলদাতে, কেশিয়াড়ি মোড়, শ্যাম হোমিও হলের নিকট, সকাল দশটা থেকে বিকেল পাঁচটা এবং সোমবার ও শুক্রবার ঠাকুরচক বাস স্ট্যান্ডে বিকেল তিনটে থেকে রাত্রি আটটা পর্যন্ত। এছাড়া বাড়িতেও চেম্বার করেন ঠাকুরচক হাই স্কুলের নিকট প্রত্যহ সকাল নটা থেকে এগারোটা পর্যন্ত এবং বিকেল তিনটে থেকে সন্ধে ছটা পর্যন্ত। এছাড়া প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহের রবিবার সকাল এগারোটা থেকে পাঁচটা পর্যন্ত জুনবলদা নয় নম্বর অঞ্চল অফিসের নিকট চম্পা স্টুডিও দ্বিতলে। কেশিয়াড়ি আপ্যায়ন লজ প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহের শনিবার। দে টাইম সার্ভিস, সহজ কিস্তিতে কেনাকাটার একমাত্র ঠিকানা, খড়িকামাথানি, গোপীবল্লভপুর, ঝাড়গ্রাম।
মোবাইল, স্মার্টফোন, টিভি কিংবা ইলেকট্রনিক্স জিনিস, আপনার বাড়ি সাজানোর জন্য সমস্ত ফার্নিচার, সবকিছু কেনাকাটার একটাই ঠিকানা, দে টাইম সার্ভিস।
বিবাহের মরশুমে দে টাইম সার্ভিস নিয়ে এলো এক আকর্ষণীয় অফার। তিরিশ হাজার টাকার উপরে জিনিস কিনলেই পেয়ে যাবেন সোনা। এছাড়াও থাকছে আকর্ষণীয় ফাইন্যান্সের সুবিধা। কাঠের এবং স্টিলের পালঙ্ক, ড্রেসিং টেবিল, আলমারি, সোফা সেট, আলনা, ট্রাঙ্ক, সমস্ত কোম্পানির ম্যাট্রেস, লেপ, বালিশ, তোষক, T V, fridge, A C, cooler, washing machine, mixer grinder, কি নেই এখানে।
বেশি চিন্তা ভাবনা না করে চলে আসুন দে টাইম সার্ভিসে। স্ক্রিনে দেওয়া থাকলো আমাদের শোরুমের ঠিকানা।
আপনার স্বপ্নের বাড়ি তৈরি করার প্ল্যানিং থেকে শুরু করে কনস্ট্রাকশন ও ইন্টেরিয়র ডিজাইন সবকিছু একই জায়গায় পাবেন খান্ডাইত আয়রন এম্পোরিয়াম, যেখানে সমস্ত নামি দামি কোম্পানির সিমেন্ট, রড, পোড়া ইট, সিমেন্টের ইট, ব্লক, বালি, চিপস, গিট্টি, এছাড়াও বিল্ডিং বানানোর সমস্ত সামগ্রী সুলভ মূল্যে পাবেন।
তাছাড়া স্টিল ও রড আয়রন কারখানার সমস্ত কাঁচামাল পাবেন এখানে। এছাড়াও কেশিয়ারির অন্যতম J S W new steel, Shyam steel এবং রাংটা স্টিলের dealer.
Khandait iron emporium, Keshiary bus stand, Paschim Medinipur. Proprietor Mithu Khandait. Phone number nine seven seven five double zero seven two eight two. Joy Guru auto, আমরা এগোবো আপনাদেরকে সঙ্গে নিয়েই। ব্যাটারি চালিত থেকে পেট্রোল চালিত, মোপেড থেকে স্কুটি ও বাইক থেকে সুপার বাইক পাইবার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জয়গুরু অটো। আপনাদের শহর কেশিয়াড়ি বাসস্ট্যান্ড থেকে খড়গপুর যাবার রাস্তায় সেন্ট পল ইংলিশ মিডিয়াম স্কুলের নিকট। এখানে ইলেকট্রিক স্কুটি অ্যাডভান্স বুকিংয়ের উপর রয়েছে দশ হাজার টাকা পর্যন্ত ছাড়। এছাড়াও অন্যান্য গাড়ির বুকিংয়ের উপর রয়েছে অফুরন্ত গিফট, নতুবা রয়েছে পাঁচ লিটার পেট্রোল ও একটি করে হেলমেট। আজই চলে আসুন আপনাদের নিকটবর্তী টিভিএস কোম্পানির অথরাইজড শোরুম জয়গুরু অটোতে। নামমাত্র ডাউন পেমেন্টে অল্প ডকুমেন্টস দিয়েই আপনারা পেয়ে যাবেন আপনাদের স্বপ্নের টিভিএস বাইক। আরও বিশদে জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবো পরবর্তী সংবাদে।
দাঁতনের রাউতারাপুরে হল নৃত্যাঙ্গন ডান্স একাডেমির বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান। প্রতি বছরের মতন এবছরও রাউতারাপুরে এম এস কে মাঠে একাডেমির শিক্ষিকা রীনা কর শেঠের উদ্যোগে আয়োজিত হয় নৃত্যাঙ্গন ডান্স একাডেমির বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কেশিয়াড়ি বিধানসভার বিধায়ক পরেশ মুর্মু, আলিকষা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান খগেন গোড়ায়, উপপ্রধান পঙ্কজ দে সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
যে ছেলে মেয়ের মধ্যে মা বাবারা আপনারা আজকে এই নিজের জীবন গড়বার জন্য যে আগুন জ্বালাচ্ছেন, এই আগুনটা যতক্ষণ না একটা ছেলে মেয়ের মধ্যে না জাগে সে কখনো নিজেকে তৈরি করতে পারবে না। তাই আপনারা অনেক ধন্যবাদ দিই। সাংসারিক জীবনের মধ্যে আপনাদের হৃদয়ে সংস্কৃতিটা যে জেগেছে এবং সেই সংস্কৃতির প্রেরণা বাবা মার কাছ থেকে পেয়ে যে আপনাদের ছেলেমেয়েরা যে এগিয়ে যাচ্ছে, এটা অনেক বড় আমাদের পাওনা সমাজে।
সোমবার সকালে কোলাঘাটে রূপনারায়ণ নদীর জল থেকে উদ্ধার হলো এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির দেহ। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। জানা গিয়েছে, সকালে স্থানীয় এলাকার মানুষজন রূপনারায়ণ নদে কোলাঘাট রেল ব্রিজ সংলগ্ন এলাকায় ভাসতে দেখেন একটি মাঝবয়সী ব্যক্তির দেহ। এরপর কোলাঘাট থানায় খবর দেওয়া হয়, পুলিশ এসে দেহ উদ্ধার করে বলে জানা গিয়েছে। তবে ওই মাঝবয়সী ব্যক্তির পরিচয় পাওয়া যায়নি। এই ঘটনায় সকাল থেকে চাঞ্চল্য ছড়ায় এলাকায়। রাজ্য সরকারের পথশ্রী চার প্রকল্পের আওতায় ভগবানপুর এক নম্বর পঞ্চায়েত সমিতির সহযোগিতায় কাকড়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ধান্দা গ্রামে তিনটি গুরুত্বপূর্ণ ঢালাই রাস্তার শুভ উদ্বোধন হল সোমবার। ফিতে কেটে নারকেল ফাটিয়ে রাস্তার উদ্বোধন হয়। পথশ্রী রাস্তাশ্রী প্রকল্পে রাস্তা পেয়ে খুশি এলাকাবাসী। প্রকল্প বাস্তবায়নে হলে এলাকায় দীর্ঘদিনের গ্রামীণ যোগাযোগ সমস্যার উল্লেখযোগ্য সমাধান হবে। নতুন রাস্তাগুলির মাধ্যমে গ্রামের বিভিন্ন প্রান্তের সঙ্গে মূল সড়কের সংযোগ আরও মজবুত হবে। এর ফলে স্থানীয় বাসিন্দাদের দৈনন্দিন যাতায়াত যেমন সহজ ও নিরাপদ হবে, তেমনি শিক্ষা প্রতিষ্ঠান, স্বাস্থ্যকেন্দ্র, বাজার ও অন্যান্য জরুরি পরিষেবায় পৌঁছানো হবে অনেক বেশি সুবিধাজনক, এমনটাই মত স্থানীয়দের।
এই পথশ্রী ফোরের আজকে উদ্বোধনের তিনটে রাস্তা আমাদের এই ধান্দার উপরে স্যাংশন হয়েছে। তার মধ্যে এটা একটা রাস্তা, যেটা হচ্ছে মুরানি জানার বাড়ি থেকে সুদীপ ভৌমিকের বাড়ি পর্যন্ত এবং ভায়া চক্রধর জানার বাড়ি পর্যন্ত। এই রাস্তার যা এস্টিমেট কস্ট আছে, জানা আমাদের সভাপতি যিনি বলে গেলেন, সভাপতির কথা অনুযায়ী এখানে আপনাদের কাছে কিন্তু সমস্ত কাগজপত্র পেপার আপনার থাকবে। শুধু আমি চাইবো যে লোকালি যারা এখানে উপভোক্তা আছেন আপনারা একটু সহযোগিতা করে আপনাদের রাস্তা আপনারা বুঝে নেবেন। কাজ বুঝে নেওয়ার পরে যতটা করা না যায় ততটা পর্যন্ত কমপ্লিট করে নেবেন। যেখানে যদি সমস্যা লাগে সেগুলো আপনাদেরকে লোকালিভাবে মেটাতে হবে।
শিক্ষকের অভাবে বন্ধ স্কুল, স্কুলে ঝুলছে তালা। এমনই ছবি মালদা জেলার মানিকচক ব্লকের এনায়েতপুর অঞ্চলের লক্ষ্মীপুর পূর্বপাড়া এলাকার শিশু শিক্ষা কেন্দ্রে। এনায়েতপুর অঞ্চলের লক্ষ্মীপুর একটি গ্রাম। এই গ্রামে কেবলমাত্র একটি প্রাথমিক বিদ্যালয়। দু হাজার এক সালে লক্ষ্মীপুর পূর্বপাড়া শিশু শিক্ষা কেন্দ্র প্রতিষ্ঠা হয়েছিল। চারজন শিক্ষক শিক্ষিকাও ছিলেন, প্রায় শতাধিক ছাত্রছাত্রীও ছিল। বেশ চলছিল পড়াশোনা ও মিড ডে মিলের খাওয়া দাওয়া। একে একে শিক্ষকরা অবসর নিতেই বিদ্যালয়ে তালা ঝুলছে প্রায় চার বছর থেকে। স্থানীয় অভিভাবকরা পড়েছেন বেশ সমস্যায়। এখন ছেলে মেয়েদের দূর দূরান্তে পাঠানো হচ্ছে পড়াশোনার জন্য। এই চাপে অনেকে পড়াশোনাও ছেড়েছে বলে অভিযোগ। স্থানীয় অভিভাবক রুম্পা খাতুন মতেজা বিবিদের অভিযোগ, স্কুল যখন খোলা ছিল তখন খুব ভালো পড়াশোনা হচ্ছিল। প্রায় চার পাঁচ বছর ধরে স্কুল বন্ধ। আমরা গরিব মানুষ, ছেলে মেয়েদের বেসরকারি স্কুলে তো পড়াতে পারবো না। সরকারি স্কুলে অনেক দূরে রয়েছে। স্কুল বন্ধ হয়ে যাওয়ায় আমাদের ছেলে মেয়েদের পড়াশোনার বেশ সমস্যা হচ্ছে। শিক্ষক নিয়োগ হলে আমাদের ছেলে মেয়েরা বাড়ির পাশেই পড়াশুনো করতে পারবে। স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্যের প্রতিনিধি শেখ জিয়াউলের বক্তব্য, আমাদের গ্রামে একটিমাত্র প্রাথমিক স্কুল। এই এলাকার প্রায় দু হাজার মানুষের বসবাস। একই স্কুলে ছাত্রছাত্রীদের ঠাসাঠাসি করে পড়াশুনো করতে হচ্ছে। এই শিশু শিক্ষা কেন্দ্র বন্ধ হয়ে যাওয়ার ফলে এই এলাকার মূলত দুস্থ পরিবারের ছাত্রছাত্রীরা বেশ সমস্যায় পড়ছে। মানিকচক পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ শেখ শাকির উদ্দিন বলেন, খবর পেয়েছি মানিকচকের অনেকগুলো এম এস কে এবং এস এস কে স্কুল বন্ধ হয়েছে শিক্ষকের অভাবে। বিষয়টা প্রশাসনের কাছে জানানো হয়েছে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবেন।
পড়ালেখা ভালো আগে ছিল, এখন বন্ধ হয়ে গেছে, স্কুল চলছে না। আমরা বলছি কি স্কুল খুলো, আমরা বাচ্চাগুলা ভালো করে পড়ালেখা করবে।
বলছে ছাত্রছাত্রী টিচার সব আসতো,
হ্যাঁ, ছাত্র ছাত্রী টিচার সব আসতো, রান্না বান্না হতো, পড়াশোনা হতো, ভালো করে স্কুল চলছিল।
রান্না বান্না হতো, পড়াশোনা হতো। তো কতদিন আগে বন্ধ হলো?
চার বছর থেকে।
চার বছর থেকে বন্ধ।
বন্ধ।
আচ্ছা, স্কুল?
স্কুল দেখেন চারোদিকে জঙ্গল আছে, কী অবস্থা দেখেন।
হুম। আচ্ছা।
এটা তো প্রায় চার বছর আগে বন্ধ হয়ে রয়েছে।
হ্যাঁ। হ্যাঁ।
আমরা এখানে বাচ্চাগুলো ভালোভাবে পড়াশোনা করাতো, ম্যাডামগুলো ছিল, একটা ম্যাডাম ছিল, ভালো করে পড়া করাতো।
হুম।
কিন্তু এখন বর্তমান পরিস্থিতি স্কুল বন্ধ, আর স্কুলে যা পরিবেশ হয়েছে এখন জঙ্গলে ভর্তি।
হুম।
এই সমাজের এই পাড়ার লোক, পুরো পাড়ার এখন মানে কোথায় যাবে ভেবে পাচ্ছে না।
হুম।
এখানে এক মোহনা লক্ষ্মীপুর মিলে একটাই স্কুল রয়েছে, সেখানে খুব ঠাসাঠাসি হচ্ছে, ভর্তি নেওয়া এ নেওয়া, ওখানেও গেলে মাস্টাররা খুব ই করে হোঁচট খায়।
হুম।
তো এটা স্কুল খুললে খুব ভালো হতো এবং এই পাড়াটা খুব উপকৃত হতো।
এসআইআর এর শুনানিতে হেনস্থা, দুর্ভোগের ছবি মালদহে। নব্বই ছুঁই ছুঁই মহিলাকেও সশরীরে শুনানি কেন্দ্রের তলব। একইভাবে শুনানিতে হাজির পক্ষাঘাতজনিত সমস্যায় ভোগা মহিলা ভোটার। মালদহের জেলা স্কুল শুনানি কেন্দ্রে এমনই ছবি ধরা পড়ায় উঠেছে প্রশ্ন। ছেলে খোকন দাসের দাবি, বয়স এবং শারীরিক সমস্যার কথা জানানোর পরে শুনানি থেকে ছাড় দেওয়া হয়নি। এ নিয়ে সরব হয়েছে শাসক দল তৃণমূল কংগ্রেস। জানা গিয়েছে, মালদা শহরের মনস্কামনা পল্লীর বাসিন্দা মা ঝর্ণা দাস আর পক্ষাঘাত জনিত সমস্যার আক্রান্ত মেয়ে অঞ্জনা দাসকে এদিন মালদা জেলা স্কুল শুনানি কেন্দ্রে ডাকা হয়। চরম শারীরিক সমস্যার মধ্যেও মা আর বোনকে নিয়ে শুনানি কেন্দ্রে আসেন খোকন দাস। ক্ষোভ জানিয়ে তিনি বলেন, কয়েকদিন পরে মা নব্বই বছরে পা দেবেন, দীর্ঘদিন ধরে ভোট দিচ্ছেন, তবুও শুনানিতে ডাকা হয়েছে। শুধু তাই নয়, বাড়িতে গিয়ে শুনানি না করে বাধ্য করা হয়েছে শুনানি কেন্দ্রে আসতে। এভাবে প্রবীণ ভোটারের ক্ষেত্রে বাড়িতে গিয়ে শুনানি না করে কেন শুনানি কেন্দ্রের তলব, তা নিয়ে ক্ষোভ জানান অনেকেই। তবে শুধু তারাই নয়, এদিন মালদহে জেলা স্কুল শুনানি কেন্দ্রে দেখা যায় দীর্ঘক্ষণ কোলে বাচ্চা নিয়ে দাঁড়িয়ে মহিলারা। আবার অনেক প্রবীণ মানুষও দীর্ঘক্ষণ অপেক্ষায় থাকেন প্রচণ্ড ঠান্ডার মধ্যে। শুনানি প্রক্রিয়ার অব্যবস্থা নিয়ে ক্ষোভ প্রকাশ করেন অনেকেই।
আমাদের সবার হয়ে গেছে, আমার হয়নি।
না, সবার হয়নি, আমাদেরও ডেকেছে।
তো আ, বলেছিল তো বাড়ি বাড়ি যাবে, তো বাড়ি বাড়ি গেছিল বিএলওরা?
না, আমাদের বাড়ি আসেনি।
ঠান্ডার মধ্যে আসতে হলো।
হ্যাঁ, ঠান্ডার মধ্যে।
হ্যাঁ, কার সাথে আসলেন এখানে?
ও, আমার খুব কষ্ট, পায়ে চলতে পারি না।
কি কে নিয়ে আসলো আপনাকে?
আমার দাদা।
মার ও তৃতীয়টা দাঁড়ানি, ওই জন্য হিয়ারিং রেখেছে। আজ থেকে তো সত্তর বছর ধরে তো ভোট দিয়ে আসছে, কোনোদিন কিছু অসুবিধা হয়নি। এখন একটা আবার চোথা দিয়েছে যে ওটা কল করেছে একে একে। তা আমরা তাও বললাম যে হ্যাঁ আমাদের তো এই অবস্থা, হ্যাঁ একটু দেখুন না অসুস্থ।
কি না- কোথায় বাড়ি আপনাদের?
মনস্কামনা পড়লি, কিন্তু আমরা প্রথমে তখন ওখানে ছিলাম, আগে রেল কলোনি ছিলাম, তারপরে ওখান থেকে হয়ে আমরা যখন একটু মানে রেলের টাকা কড়িতে আটকে থাকে তো বাবা মরে যাওয়ার পর ওই টাকাটা পাওয়ার পর আমি আবার বাবলাদার ওয়ার্ডে, একুশ নম্বর ওয়ার্ডে এখন বাড়ি বানাচ্ছে।
আপনার ওনার শারীরিক অবস্থা কিরকম, কি অবস্থায় নিয়ে আসলেন?
ওই টোটো করে যায় করে করে ধরে দেন।
দেখুন, এসআইআর এর প্রসেসে আমরা মনে করি এই শুনানির পর্বটা যেভাবে করতে চাইছেন নির্বাচন কমিশন বিজেপির ইনস্ট্রাকশনে, সেটা অবৈজ্ঞানিক। এই যে প্রজনন ম্যাপিং এআই দিয়ে করছেন, এই ম্যাপিংয়ে বৈধ ভোটাররা বৈধ ভোটাররা হয়রানির শিকার হচ্ছেন। নির্বাচন কমিশন বলেছিল যে বাবা মা, দাদু দিদা, ঠাকুমা ঠাকুরদা, এবং সেখানে যদি কারো মুসলিমের ক্ষেত্রে মোহাম্মদ বাদ থেকে থাকে তখন তারপরে তো ওটা রেকটিফাই হয়েছে। কোথাও পবন কুমার, কুমারের জায়গায় পবন অন্য কিছু হয়েছে। এইসব যে ভুলগুলো, এটা কিন্তু বিএলও স্তরে মিটিয়ে নেওয়া যেতে পারত। সেগুলোকে আবার ডাক ডেকে এই শীতের কনকনি ঠান্ডায় বাচ্চা নিয়ে দেখুন না, বৃদ্ধ বৃদ্ধাদের ডাকছে, বলছে যে তাদের বাড়িতে গিয়ে শুনানি করবে।
বাচ্চা নিয়ে অনেক লাইনে।
যখন ভোট বাড়িতে গিয়ে নিতে পারছে, তখন যদি তাদের শুনানির দরকার পড়ে কেন নির্বাচন কমিশন বাড়িতে যাবে না?
সংবাদ আজকের মতো এ পর্যন্তই। দেখতে থাকুন সানন্দা নিউজ, আমার আপনার সবার খবর। নমস্কার।